আজকে আবার কার জয়ধ্বনি দিচ্ছ গো মা? বলছে আর বলিস না, তোর বৌদি নিশীতে স্বপন দেখেছে তোর দাদার নাকি অমঙ্গল হয়েছে, তার জন্য সূর্যদেবের পূজা করতে যাবে। কুটিলা বলছে, ও বৌদি আমি জানি না তুমি কাননে গিয়ে ভানু পূজা করবে না কানু পূজা করবে। তাই বৌদি গো শোনো শোনো, তোদের সনে যাই বিপিনে দেখবো সকল কাজ, মনোহরা যাচ্ছে তোরা লইয়া পূজার শ্বাস। এইবার রাধারানী কি করলেন, সখীগণকে সঙ্গে নিয়ে কুটিলাকে সঙ্গে নিয়ে সেই কানন পথ দিকে পূজা সাজাই নিয়ে রওনা হলেন। তাই এবার তুলসী বচ্চনের সব সখীগণে
তুলসী বাঁচানে সব সখী করে
পুজিবার তরে বিধি অগস্তার নানাই উপহার পূজার ভজন ভরে
হরি পূজার ভজন ভরে
সেনি ফেনি কলা মাখন রসনা
এই জেনে ফেলি কলা
দেউরি কদম্ব তিলা
হরি গৌরী কদম্ব
পুরি পাওয়া খাজা পেরাসন ভাজা
খাজা পেরা শুরু বাজা
রাধিকা করিয়াছিলা অমৃত কেলিকা আদি সে লাটুকা সমস্ত মুদ্রা ধরি দেবতা পূজনে করিয়া যতনে সাকরামেশ্বরী খেরি সাকরামেশ্বরী খেরি। এইবার কুটিলাকে সঙ্গে নিয়ে কি করলেন, সে কাননে উপনীত হলেন। আর উপনীত হতে হতে সে মধুর হইতে মধুর শ্রী বৃন্দাবনে সে প্রবেশ করলেন। আর যেই না বৃন্দাবনে প্রবেশ করলেন, কুটিলা শুনে ধ্বনি কহে মৃগু ভাই, শুনে ধ্বনি কহে মৃগু ভাই, বনদেবের আশ্রয় হেতা সে কথা কহিবার নহে।
বলদেবের আশ্রয় হেতা সে কথা কহিবার নহে।
এই বনে বনদেবের বাস, এই বনে বনদেবের বাস। কুটিলা বলছে, বৌদি ও বৌদি, এটা আমার কোন বন গো? জীবনেতে কোনোদিন দেখি নাই এত সুন্দর বন। এই বনের নাম কি গো বৌদি? রাধারানী মনে মনে ভাবছে, আজকে শাশুড়ির কন্যা ননদিনীকে এমনই শিক্ষা দিব যে বাপের জীবনে কোনোদিন আমার পিছু করতে চাইবে না। ও মায়েরা হরিবল। দিদি ভাই, আপনাদের ননদিনী আছে নাকি গো? ঠাকুরজি হাত তুলবেন একটু, হরিবল। তেমন কিছু বলবো না, একটু হাত তুলবেন। হরিবল। বাবা গো, আমার দিদিমণিরা ভাবছে কি আবার বলবে, ঝগড়া বাঁধাই দিবে। হরিবল, তেমন কিছু বলবো না, একটু দেখতে চাই। হরিবল, আমার আছে কিন্তু। হরিবল, হাত তুলবেন। হরিবল, আর কারো নাই? হরিবল। ও দিদি ভাই, ননদিনী কেমন হয় গো? আমি বলে দিব, এই যে বসে রয়েছে, ভালো হয়, সে যুগ পাস হয়ে গেছে। হরিবল। ননদিনী কেমন হয় গো? ননদিনী হয় মরিচের বিচির মতো ঝাল। দেব যে বাপের জীবনে কোনোদিন আমার পিছু করতে চাইবে না। হরিবল, আমি একটু ভুল বললাম, সকলে ক্ষমা প্রার্থী, কেননা এখনকার যুগে ননদ ভাইপো হচ্ছে দুই বোনের মতো, তাই না? হরিবল, সকলে চরণে অপরাধ দিবেন না। হরিবল। তাই এবার রাধারানী বলছে, শোনো শোনো, আজকে তোমাকে এমন শিক্ষা দেব যে বাপের জীবনে কোনোদিন আমার পিছু করতে চাইবে না। ও ননদিনী, এই বনে জানো জানো বনদেবের বাস, জানো সে দেখতে কেমন? তার কোলোর মতো কান, মূলোর মতো দাঁত, ঠ্যাং দুখানা ওই তাল গাছে দিয়ে আছে। যদি কোন সতী বিধবা নারীকে দেখে, জনমের মতো ধরে ওই পর্বত উঠায় ধাক্কা মেরে ফেলে দেয়। এখন কুটিলা মনে মনে ভাবছে, এই বৃন্দাবনে যদি কেউ সতী বিধবা নারী থাকে, তাহলে আমি হচ্ছি কুটিলা, আমি ছাড়া এই বৃন্দাবনে অপর কেউ সতী বিধবা নারী নাই। তাই এবার আসিয়া পশিল না শিখা, আসিয়া পশিল না শিখা, তাই কহে সেই দেবের হৃদয়ে জাগাইয়ে যারে, আগে আর মুরসিয়া হামা, আগে আর মুরসিয়া হামা।
চলিতে না চলে পা অবশ হইল গা।
চলিতে না চলে পায় অবশ্য
ঘরে যাইয়া রাধিকার পাই গো,
ঘরে গিয়া রাধিকার,
ঘরে যাইয়া রাধিকার পাই গো।
ঘরে গিয়া রাধিকার
ও মা ও মা একই একই ঘরেতে যাও ঠাকুর,
একই একই ঘরে যাও ঠাকুর,
যদি সে রাখিতে চাও প্রাণ গো,
যদি সে রাখিতে চাও,
যদি সে রাখিতে চাও প্রাণ গো।
যদি সে রাখিতে চাও।
হরিবল মায়েরা, শুধু দর্শন করলে হবে না, হলো ধ্বনি জয় ধ্বনি দিতে হবে। হরিবল। এবার শুধু কৃষ্ণ ভক্তমণ্ডলী সূর্য পূজা করিতে হলে দক্ষিণাদান করতে হয়, তাই আপনাদের যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী সূর্য পূজা দক্ষিণাদান করে দেবেন। হরিবল। জয় রাধে। তাই এবার রাধারানী বলছে, তুলসী কুটিলাকে বলছে, ননদিনী শোনো,
হইলে পূজার সাজা
সখীগণ করি সঙ্গে কৃষ্ণ দর্শন রঙ্গে,
সখী হরি সঙ্গে কৃষ্ণ
কুন্দ তীরে কে এলো আসিয়া। এইবার রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে সূর্যের মন্দিরে উপনীত হয়ে পূজা সাজায় রাখলেন। আর সেইখানে উপনীত হয়ে দেখলেন বটু রূপে আছে কৃষ্ণ, কৃষ্ণ রূপে আছে বটু। তাই ঝুলনায় নির্মাণ করলেন। সকলে হলো ধনে জয় ধ্বনি করবেন, হরিবল হরিবল। তাই ওরে বিচিত্র ঝোলনা করিল রচনা সখদম কুল মলে। হরিবল।
ঝোলনা করিল রচনা,
আবার বিচিত্র ঝোলনা করিল রচনা সখদম কুল মলে।
আবার বিচিত্র ঝোলনা করিল রচনা,
আবার ঝোলনায় পরি নাগর নাগরী আসিয়া বসিল রঙ্গে।
ঘুরে ঘুরে।
ওরে ঝোলনার পরে নাগর নাগরী আসিয়া বসিল।
আবার ঝোলো নাই পরি নাগর নাগরি আসিয়া বসিল রঙ্গে।
ওরে ঝোলনার পরে নাগর নাগরী আসিয়া বসিল।
আবার ঝোলাইয়ে ঝোলনা সকল লালনা গদ গদ ভরে অঙ্গে।
ওরে ঝোলায়া ঝোলনা
আবার ঝোলাইয়ে ঝোলনা সকল ললনা গদ গদ ভরে অঙ্গে।
ওরে ঝোলায়া
হরিবল হরিবল। আবার ঝোলনা ঝমকে রাধিকা চমকে, তা দেখে না বড় ধরে রাইকে করিল কোলে।
আবার হাসিয়া হাসিয়া বাহু পাশারিয়া
আবার হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া রাইকে করিল কোলে।
আবার হাসিয়া হাসিয়া বাহু পাশারিয়া
হরিবল হরিবল।
হরিবল। সকলে আমার ফুল হাতে নিয়ে বলুন, এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নমঃ।